আমাদের যখন ছাত্র শিবিরের চিত্র প্রদর্শনী চলছিল, সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখিয়েছিলাম, যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত। আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি, বলেছি একাত্তর বাংলাদেশের আমাদের গৌরবোজ্জ্বল অধ্যায়। একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে। আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য 24 আমাদেরকে মানে এই চূড়ান্ত মুক্তিটা দিয়েছে। অর্থাৎ একাত্তরের একটা এক্সটেন্ডেড ভার্সন হলো 24। একটা একটাকে মুখোমুখি দাঁড় করানোটা, এটা হচ্ছে মুদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ। এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছিল বাকশাল কায়েমের মধ্য দিয়ে, যারা বাকশালকে ফেস্টিভ মোডে এনজয় করেছে। আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফ্যাসিবাদ কায়েম করেছে, শাহবাগী ফ্যাসিবাদ। যে শাহবাগী ফ্যাসিবাদের মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে, একদিনে শতাধিক মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছিল, সে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের সময়। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে শাপলা হত্যাকাণ্ডকে তারা জাস্টিফাই করেছে। এভাবে করে তা আওয়ামী লীগকে এম্পাওয়ার করে ফ্যাসিবাদী রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল। তো সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল, আমরা গত 15 বছরের সকল টর্চারকে সামনে হাজির করেছি, বিচারিক হত্যাকাণ্ডের সামনে হাজির করেছি। এখানে 71 ভার্সেস 24কে মুখোমুখি করা কোনো চান্সে কারণ নাই। 71 তো বাংলাদেশের একদম প্রাইম গৌরবোজ্জ্বল অধ্যায়, আমরা বারবার ক্লিয়ার করেছি। আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে, বিচার ফেয়ার করেন, ফেয়ার বিচার হবে, ইনসাফ নিশ্চিত করেন, বিচারে যারা অপরাধী প্রমাণ তাদের পানিশমেন্ট দেবেন। বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে আয়নাঘরে নিয়ে যাবেন। বিচারের মানে এইটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন। আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে, আর বাধ্য না হইলে আপনি যদি ডিনাই করেন আপনাকে গুম করে নিয়ে যাবে, আপনাকে পরে ভারতে পাওয়া যাবে। যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন, বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখনো কাউকে পাকিস্তানি দেখেন, ওকে ওকে পাকিস্তান দেখেন, পাকিস্তানের স্বপ্ন দেখেন, তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন। এখানে কাউকে পাকিস্তানি ট্যাগিং দেওয়া, পাকিস্তানি ফ্রেমিং করা, 71কে 24-এর মুখোমুখি দাঁড় করানো, এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়িত হইতে দিব না, আমরা দিইও নাই। আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ হবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল। 71-এর সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে। কিন্তু ইনজাস্টিস হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক হত্যাকাণ্ড শিকার হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি থাকবে। আমরা এবার আজকে যেটা করেছি, শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল, প্রশাসন এসে এটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, দাবি করছে, আমরা তাদেরকে নিষেধ করি নাই। তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল। নাম্বার 1 হচ্ছে 71 বাংলাদেশের সবার অর্জন, এটা গৌরবোজ্জ্বল অধ্যায়, এই অঞ্চলের মানুষের অর্জন, আমাদের গৌরবোজ্জ্বল অধ্যায়। এটাকে যদি কেউ মুদিবাদী প্রজেক্টের আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ হাজির করতে চায়, আমরা এটা মানবো না। আমরা 71কে আমাদেরই রাখবো, এই জাতির রাখবো এবং এই গৌরবোজ্জ্বল অধ্যায় আমাদের থাকবে এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে হবে সেটা আশা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে, মব সন্ত্রাস করে বাধা দিতে চায়, সেটা আমরা মেনে নেব না। মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে। শাহবাগ 15 বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফ্যাসিবাদ কায়েম করে সফল হয় নাই। এই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে, ঠুনকো প্রচেষ্টা দিয়ে এ ধরনের শাহবাগিতা এই অঞ্চলের মানুষ হয়তো সাময়িকভাবে কনফিউজ হতে পারে।